আপনি যদি একটা গরুর সামনে গোলাপ ফুল রাখেন, গরু সেটা শুধু খাবার হিসেবেই দেখবে। সে বুঝবে না এটা কতটা সুন্দর, কতটা দামি, বা এর ঘ্রাণ কতটা মন ছুঁয়ে যাওয়ার মতো। কারণ গরুর চোখে ফুলের মূল্য নেই, তার কাছে সেটা শুধু ঘাসের মতো একটা বস্তু। ঠিক একইভাবে যদি আপনি আপনার ভেতরের সবচেয়ে পবিত্র জিনিস, আপনার ভালোবাসা, সম্মান, বিশ্বাস এরকম কাউকে দেন যে এসবের মূল্য বোঝে না, তাহলে সে সেগুলোর কদর করবে না, বরং অবহেলা করবে, ঠকাবে কিংবা অপমান করবে। এটাকে সাইকোলজিতে বলা হয় ভ্যালু মিসপ্লেসমেন্ট, যেখানে একজন মানুষ এমন কাউকে গুরুত্ব দেয় যে সেই গুরুত্ব নেয়ার মতো মানসিক সক্ষমতাই রাখে না। এক্ষেত্রে নিজেকে দোষ দিয়ে লাভ নেই, এটা আপনার ভুল নয়। আপনি শুধু ভুল মানুষের হাতে সঠিক জিনিস তুলে দিয়েছেন। যে ভালোবাসার মূল্য জানে না, তার কাছে যত ভালোবাসাই দেন সেটা তার চোখে সাধারণ হয়েই থাকবে। কারণ মানুষের পারসেপশন অফ ভ্যালু নির্ভর করে তার মনের পরিপক্কতার ওপর, আপনার দেয়ার ওপর নয়। আপনি যদি নিজেকে সস্তা মানুষের হাতে তুলে দেন, তাহলে শেষমেশ আপনি নিজেই নিজেকে সস্তা ভাবতে শুরু করবেন। এফোর্ট দেবেন অবশ্যই, কিন্তু আগে যাচাই করে নিন সামনে যিনি আছেন তিনি আদৌ এর যোগ্য কিনা। কারণ মূল্যবান জিনিস শুধু তার কাছেই দেওয়া উচিত যে সেটা ধরে রাখতে জানে।